আপনি কি জানেন কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? তেলাপিয়া মাছ খেলে শরীরে কোন বড় রোগ বাসা বাঁধে? একজন মানুষ দৈনিক প্রায় কতগুলো চিন্তা করে থাকে? কোন ফল খেলে আমাদের মন ভালো হয়ে যায়? মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রতিদিন কোন ফল খেলে শরীর সুস্থ ও রোগমুক্ত থাকে? কলা, আপেল, ড্রাগন নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আপেল। প্রথম বিশ্বকাপ ফুটবল কোন দেশ জয়লাভ করে? আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স নাকি উরুগুয়ে? সঠিক উত্তরটি হলো উরুগুয়ে। মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? কিডনি, লিভার, ফুসফুস নাকি হার্ট? সঠিক উত্তরটি হলো কিডনি। মিষ্টি আলুতে ভিটামিন এবং খনিজ রয়েছে, যেমন পটাশিয়াম, যা শরীরে সোডিয়ামের মাত্রা ভারসাম্য বজায় রাখতে এবং কিডনির উপর এর প্রভাব কমাতে সাহায্য করতে পারে। মিষ্টি আলুতে উপস্থিত পটাশিয়াম শরীরে সোডিয়ামের লেভেল নিয়ন্ত্রণ করে, তাই কিডনি সুস্থ থাকে। মিষ্টি আলু স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখে। এর পাশাপাশি এটি কিডনিকে সুস্থ রাখতে বিশেষ সাহায্য করে। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? কলা, লেবু, আমড়া নাকি জলপাই? সঠিক উত্তরটি হলো আমড়া। কি খেলে মাথার চুল দ্রুত ঘন ও লম্বা হয়? কচু শাক, পালং শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক।
পালং শাক খাওয়া চুলের জন্য উপকারী, কারণ পালং শাক আয়রন সমৃদ্ধ। শরীরে আয়রনের অভাবে চুল পড়া শুরু হয়। অতএব খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে আয়রন গ্রহণ করা জরুরি। পালং শাকে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা চুল দ্রুত লম্বা হতে সাহায্য করে আর মজবুত করে চুলের গোড়া, এমন উল্লেখ পাওয়া যায় গবেষণাতে। কাবাডি দলে মোট কতজন করে খেলোয়াড় থাকে? 6 জন, 10 জন, 8 জন নাকি 7 জন? সঠিক উত্তরটি হল 7 জন। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র ছবি আঁকা আছে? গ্রিক, সাইপ্রাস, ফ্রান্স নাকি কানাডা? সঠিক উত্তরটি হল সাইপ্রাস। কোন ফল খেলে আমাদের মন ভালো হয়ে যায়? আপেল, কলা, আঙ্গুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হল কলা। কলায় থাকা পটাশিয়াম স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ করে। এছাড়া কলায় উপস্থিত থাকা ভিটামিন B6 সুখী হরমোন তথা ডোপামিন এবং সেরোটোনিন নিঃসরণে সাহায্য করে। কলায় থাকা চিনির ফাইবারের সঙ্গে মিশে গিয়ে স্থায়ী হয় দীর্ঘ সময়ের জন্য, আর সেই আস্তে আস্তে অবমুক্ত চিনি বেশি সময় ধরে মন ভালো রাখে। একজন মানুষ প্রতিদিন প্রায় কতগুলো চিন্তা করে থাকে? 4000, 6000, 8000 নাকি 10,000? সঠিক উত্তরটি হল 6000। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? শসা, লেবু, মধু নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হল শসা। ত্বকের জেল্লা বাড়াতে এবং ত্বককে ঠান্ডা রাখতে শশার ঘরোয়া সিরাম বেশ কার্যকারী ভূমিকা পালন করে। শশা ত্বককে ঠান্ডা রাখতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ত্বকের প্রদাহ নিয়ন্ত্রণে রাখে। অন্যদিকে অ্যালোভেরার গুণে ত্বকের আর্দ্রতার মাত্রা ঠিক থাকে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের টক্সিন বের করে দেয়।
পৃথিবীর কোন দেশে একটিও পাহাড় নেই? জাপান, ডেনমার্ক, অস্ট্রেলিয়া নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হল ডেনমার্ক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণীর দুইটি পাকস্থলী আছে? বিড়াল, ইঁদুর, পিঁপড়ে নাকি শিয়াল? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? হার্ট অ্যাটাক, ক্যান্সার, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। তেলাপিয়া মাছ পরোক্ষভাবে নানা প্রাণঘাতী রোগের কারণ হতে পারে। খামারে চাষ করা এই মাছ হাঁস মুরগির বিষটা খামারের খাবার হিসাবে দেওয়া হয়। এই খাবার খেয়ে মাছের তেলাপিয়ার শরীরে রোগ জীবাণু ছড়িয়ে পড়ে। তাই খামারে বড় হওয়া এইসব তেলাপিয়া মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, ক্যান্সার, হৃদরোগ, হাঁপানিও হতে পারে। কোন নদীতে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? মেঘনা, যমুনা, গঙ্গা নাকি পদ্মা নদী? সঠিক উত্তরটি হল পদ্মা নদী। কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? তিমি, পটকা, পাবদা নাকি শোল? সঠিক উত্তরটি হল পটকা। পটকা মাছের বিষ কারো শরীরে ঢুকলে মৃত্যু অবধারিত। পটকা মাছের বিষ একটি শক্তিশালী বিষাক্ত পদার্থ, যা মানুষের উত্তেজক সেল মেমব্রেনের সোডিয়াম চ্যানেল বন্ধ করে দিয়ে খুব তাড়াতাড়ি মৃত্যু ঘটাতে সক্ষম। মাছের বিষাক্ত পদার্থটি তার যকৃৎ, ডিম্বাশয়, অন্ত্র এবং চামড়ার মধ্যে খুব বেশি ঘনীভূত থাকে, তবে শরীরের পেশিসমূহ সাধারণত বিষমুক্ত থাকে। কোন দেশে বাচ্চা জন্ম দিলে সেই দেশ থেকে খেলনা দেওয়া হয়? কানাডা, আফগানিস্তান, ফিনল্যান্ড নাকি থাইল্যান্ড?
সঠিক উত্তরটি হল ফিনল্যান্ড। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? 5 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড নাকি 10 সেকেন্ড? সঠিক উত্তরটি হল 8 সেকেন্ড। কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা ভালো হয়ে যায়? আপেল, আঙ্গুর, কলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হল কলা।